বন্ধুরা, মন্টু প্রবাসী জীবনের ক্লাউড কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে চিলি চিকেন। কীভাবে সহজ সরল পদ্ধতিতে আমরা চিলি চিকেন বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে চিকেন এনে ধুয়ে পরিষ্কার করে তাতে আমরা ময়দা আর কর্নফ্লাওয়ার নুন দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখেছিলাম। এবারে ভাজবো আমরা। এখানটায় তেল গরম হয়ে গেছে, আমরা চিলি চিকেনগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা এইভাবে তেলে আমরা সবগুলো চিকেনকে ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, এটা ভাজা হতে হতে আমরা এই মশলাটা, আমি চিলি চিকেনের মশলাটা রেডি করে নিচ্ছি। এখানটায় গোটা এলাচ, দালচিনি, শুকনো লঙ্কা এবং মৌরি, এই কটা শুকনো কলায় ভেজে আমি ডাস্ট করে এর মশলাটা রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নেবেন। তো ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো আমার কড়াই তেল গরম হয়ে গেছে, এবারে আমি চিলি চিকেনটা বানাবো। তো প্রথমে আমি রসুন কিমা এবং আদা কিমা আমি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লঙ্কা কুচানো, যে যার স্বাদ অনুযায়ী। এবারে পেঁয়াজকে ফালা ফালা করে রাখা গোটা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে।
লবণ,
পরিমাণ মতো লবণ। এইভাবে 5 মিনিট আমাকে কষে নিতে হবে।
5 হয়ে গেছে, আমরা জল হালকা জল
তো 5 মিনিট হয়ে গেছে, অল্প হালকা জল দিয়ে আমরা ম্যারিনেট করে নেব। এরপরে আমরা টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিলাম।
2 চামচ।
এরপরে 2 চামচ মতো চিলি সস, 2 চামচ মতো চিলি সস দিয়ে দিলাম। 2 চামচ সয়া সস দিয়ে দিলাম।
ভেজে রাখা পকোড়া,
এরপরে ভেজে রাখা পকোড়া এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রতিটা উপকরণ যাতে ভালো করে মিশে যায়, এইভাবে ভালো করে মিশিয়ে নিব। যদি এটার গ্রেভি খেতে চান তাহলে আপনারা সামান্য এক বাটি জলে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে ওতে ঢেলে দিবেন, তাহলে গ্রেভিটা ঠিক হয়ে যাবে। এখানটায় আমাদের শুকনো শুকনো খাবে, ড্রাই খাবে, শুকনো খাবে, এই জন্য আমরা এটা শুকনো শুকনো বানাচ্ছি।
আজিনোমোটো
এরপরে দিয়ে দিচ্ছি আজিনা মটর, 2 চামচ মতো আজিনা মটর দিয়ে দেবেন।
পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি।
এরপরে ভেজে রাখা যে মশলাটা, শুকনো খোলায় ভেজেছিলাম ওই মশলাটা, ওটা দিয়ে দিলাম। তো এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের ধীরে ধীরে করে কষতে হবে, যাতে সবগুলো জিনিস সবভাবে মেজারমেন্ট হয়। বাকি এরপরে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যদি বাড়িতে গোলমরিচ থাকে তাহলে একটু হালকা গোলমরিচ দিয়ে দিবেন, তাহলে টেস্টটা আরও খুব ভালো লাগবে খেতে। সামান্য ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের চিলি চিকেন। এরপরে ভিডিওতে দেখা হবে বন্ধুরা। নমস্কার, বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন বাড়িতে বানিয়ে খেয়ে কেমন হয়েছে। বাই।